এই মুহূর্তে আমাদের সামনে দাঁড়িয়ে আছে জয়পুরহাট জেলার বীজপাতার মার্কেটিং অফিসার রুস্তম ভাই। ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাই, আপনি যে জয়পুরহাট জেলাতে তরমুজের যে মানে অধিক কিন্তু চাষ হয়, অতিরিক্ত চাষ হয়, কিন্তু সেক্ষেত্রে দেখলাম যে আপনি আমাদের বীজপাতা কোম্পানির যে কৃষকদের বীজ দিচ্ছেন, তাদেরকে চাষ করার জন্য উৎসাহী করতেছেন, সেক্ষেত্রে আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন মাঠ থেকে?
জি, রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। কৃষকের মুখ থেকে শুনতে পাচ্ছি যে খুবই রেজাল্ট ভালো। বিগ বাইটে এর আগে ভিডিও করছিলাম, ওইটা দর্শক আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো ওইটার তো দেখছেনই যে মাছা ভেঙে পড়ে গেছে। তো এইটা আজকে আমরা সূর্য ডিমের জমিতে আসছি, আমাদের এই যে হাসান ভাইয়ের জমিতে। ওনার এইটা এই যে দেখেন তরমুজের সাইজটা, শেপ কীরকম হয়েছে, আর কালারটা সব থেকে আকর্ষণীয়। এইটা হচ্ছে মনে করেন যে আমাদের বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর কালারের মধ্যে একটা তরমুজ হচ্ছে আমাদের সূর্যের ডিম।
রুস্তম ভাই, আমি দেখলাম যে একটা বিষয়, আপনি তো বেশিরভাগ সময় মাঠেও আসেন, মাঠে আসলে যে ওনারা যে চাষ করতেছে সেক্ষেত্রে কি তারা সঠিক পরামর্শ পাচ্ছে কিনা
জি হ্যাঁ, অবশ্যই কিছু কিছু কৃষকের কিছু ভুল থাকে, সেটা আমরা শুধরে দেওয়ার চেষ্টা করি। আমি মানে 3-4 বছর ধরে কৃষির সঙ্গে আছি, চাষাবাদ করতেছি, ওখান থেকে আমার কিছু অভিজ্ঞতা আছে।
শুধরে দেওয়ার চেষ্টা করি।
আমাদের এমডি স্যার উনি খুব ভালো মানুষ, ওনার সঙ্গে আমি পার্সোনালি আগে থেকে কথাবার্তা বলতাম, তো উনি আমাকে অনেক পরামর্শ দিয়ে হেল্প করছে। আমি চাই আমার আশেপাশে যে কৃষক আছে সবাই ভালো করুক। আর বীজপাতাতে কাজ করার আমার মেন উদ্দেশ্যই হচ্ছে যে বীজপাতা আমাদেরকে ভালো মানের পণ্য দেয়, পণ্যের গুণগত মানের দিক দিয়ে আমরা কখনো ছাড় দেই না, এটা আপনি খুব ভালো করেই জানেন।
ভালো মানের
তো এই জন্যে আমি চাই যে আমি লাভবান হচ্ছি, পাশাপাশি আমার আশেপাশে যে কৃষক আছে, ভাই আছে, তারাও ভালোভাবে চাষাবাদ করুক, ভালো মানের বীজ নিয়ে তারা একটু ভালো মানের ফসল আবাদ করুক। হাসান, কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো থাকারই কথা, কারণ এই বছর এই পানিয়াল গ্রামে সব থেকে বেশি তরমুজ হয়েছে তোমার, এটা কি সত্য কথা?
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তরমুজ চাষে আসার আগ্রহ কেমন হলো, কিভাবে হলো?
ভাই মানে আমি সাইটে দেখছি অনেক লোক মানে চাষ করে, মানে দেখি, মানে দেখে মানে এটা আমার চাষ করার অনেক ইচ্ছা ছিল। তারপর বীজপাতা কোম্পানির বীজ আসলো, ওটাও দেখলাম অনেক ভালো ফলন হচ্ছে, এই জন্য আমি বীজপাতা কোম্পানির বীজ নিয়ে তরমুজ চাষ করলাম। আমি এটা বীজপাতা কোম্পানির একটা হেডলাইন আছে, মানে হ্যাঁ, ওখান থেকে আমি মানে ফোন দিয়ে যোগাযোগ করি, মানে যে কোনো ইয়া লাগলে মানে পরামর্শ নেই, তারাও খুব মানে ফোন দেয়, দিয়ে পরামর্শ দেয়, এইভাবে আমি তাদের সাথে যোগাযোগ করি।
হেডলাইন নাম্বার যেটা, তাদের সাথে যোগাযোগ করেছে।
হ্যাঁ
এছাড়া আপনার যে আমাদের কোম্পানি থেকে কি আপনাকে ফোন দিয়ে আপডেট নেয় কিনা, যে গাছের অবস্থা কি অবস্থা, কেমন আছে, ফলন কেমন হচ্ছে, সে বিষয় নিয়ে খোঁজখবর নেয় কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই, তারা মানে নিজে থেকেই ফোন দেয়, এইসব খোঁজ খবর নেয়।